ফাইনই সাতাইস মার্চ সালমারী পশ্চিম ত্রিপুরা লোকসভা সিট তাই সাত রামনগর বিধানসভা ইলেকশন বিজেপি নি রক নমিনেশন লেটার জমা খাই ফি পূর্ব ত্রিপুরা লোকসভা সিট নি বিজেপি নি বাফুরো নমিনেশন লেটার দিনাই জাগিয়া অমনি অমন ইবাগে ককটেসালা আম্বাসা টাউন হল বিজেপি ইলেকশন ম্যানেজমেন্ট কমিটি নি কক্কা পান্ডাংা পান্ডাও মানজাখা হাস্তে নি মন্ত্রী ওখরা ডক্টর মানিক সাহা, বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যী সাধারণ সম্পাদক অমিত রক্ষেত মন্ত্রী তিনকু তাই মন্ত্রী বিক দেবর্ম এসটি মোর্চা নি প্রদেশ সভাপতি পরিমল দেববর্মা বিজেপি বাতাই নাই কৃতী সিং দেববর্মা হাসতেন ইকাইনি লোকসভা শীত কবাং বোর্ড বাইখপলাইogne বিজেপি নি বাতাই নাই রখেনে সাকা হাসতেন বিজেপি সভাপতি রাজীব বট্টা চাচি 2024 এই লোকসভা নির্বাচনে আমাদের ইতিমধ্যে নিঘণ্ট ঘোষণা হয়েছে পশ্চিম আসনে 19 এপ্রিল এবং পূর্ব আসনে 26 এপ্রিল নির্বাচনের নিঘণ্ট ঘোষণা হয়েছে এবং আমাদের সেই নির্বাচনকে সামনে রেখে প্রস্তুতি এর মধ্যে আমরা মাঠে ঝাঁপিয়ে পড়েছি এবং শুধু আজকে নয় বিগত ছয় মাস ধরেই আমাদের ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা বিভিন্ন স্তর থেকে পৃষ্ঠপ্রমুখ থেকে শুরু করে জেলা লেভেল প্রত্যেকেই প্রত্যেক কার্যকর্তা একটাই সংকল্প যে মোদিজিকে আবারও তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানাতে হবে এবং আমাদের এই দুটি আসন থেকেই আমরা বিপুল ভোটে জয়যুক্ত করে আমাদের প্রার্থীদেরকে মোদিজির হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আমরা পাঠাবো এবং পশ্চিম আসনে আমাদের প্রস্তুতি বৈঠক হয়েছে চান্তিৰ বাজাৰ বলং ডপ্তৰ টংনক বাউণ্ড্ৰী গান চান্তিৰ বাজাৰ বিলনি লহাৰ গান ট্ৰান্সফৰ লাই থান চমি খমা চমাৰ নি কুই বাউণ্ডৰি ট্ৰান্সফৰ হ নাংাক নগৈ আমচাই নি লকৰ ডক্তৰ ন ফোন খাইজাগৈ বংলি কেৱল কক্টমা মানে ফায়াৰ চাৰ্ভিচ নি আদংৰ থাকেই হবাৰকা ফিভাবা কাৰেণ্ট ডক্তৰ নি কাহামাই সামুখাই বাগে চলি লাইজাক আমচাই নিকৰ উজ কৰি এতিয়া নিবাই লৈছে কোন জেগা এতিয়া এতিয়া জেগাত নাম এটা শান্তি বজাৰ কমলাব এতিয়া কোন ফায়াৰ চাৰ্ভিচ আহিছে এতিয়া শান্তি বজাৰত লোকসভা ইলেকশন আৰু ৰোগ কেবেক মংটাই চেকিং পইণ্ট নাইকল জাক অংগ মিচিপ মৌচক চি ককক হক মানি বানি কে বংলাদেশ মোচুক ৰহ নানী বানিয়া বাৰী আচুক নাইকুল মংী বিচ বাহাইকে চি কক হকাক মানি কক চিলাম টি চাজাকা কক টিশাল আইজ ধৰ্মনগৰ আনন্দ বজাৰ এছ পি অ' চেকিং খায়েই কাইনী পিকআপ মালখং বিচ মাছক মিচিপ মানজাখা কক টুমাও চৈমা খা খং পিকআপ মালখং ধৰ্মনগৰ নিচিম কয়লা চহৰৰ থৈ টংমানহ অপাতিমঙ ৰাজীৱ উদ্দিনাই পাৰ্থ চাৰ্থী দাস মংগৈ খৰক নৈখা পুলিচ ছিলেন ওই সময় তো অ্যারাউন্ড ফাইভ ও ক্লক আজকে আমাদের আনন্দবাজার নাকা পয়েন্টে তো দুটি সন্দেহজনক গাড়ি খুব দ্রুতগতিতে ভাগার চেষ্টা করছিলো তো ওই সময় আমাদের পুলিশ টিম ওটাকে আটক করে দুটা গাড়ি আটক করে দুটো গাড়ি ছিল বোলেরো পিক আপ পিক গাড়িটা ছিল আর ওটার মধ্যে আমরা যে সময় ডিটেন করি দেখতে পাই যে পাঁচটা এবং চারটে নয়টা মহেশ খুব সফিস্টিক রেট অবস্থায় ওরা আটক বন্দি ছিলেন তো ওখান থেকে আমাদের আমরা দুজনকে দুজনকে ড্রেন করবো অন্যজনের নাম হচ্ছে রাজীব উদ্দিন একজন নাম রাজীব উদ্দিন একজনের নাম পার্থ সারথী দাস তো পানিসাগর পেয়েছিলেন ওদের বাড়ি তো তারপরে ওদেরকে ট্রেন করে আমাদের থানাতে নিয়ে আসা হয় তারপরে ওদের নির্দিষ্ট ধারে কেস রেজিস্টার করা হচ্ছে পানিসাগর থানা খুঁজায় বাড়ি সা সামায়মি পাহাৰ বব ৰিজাক ইলেকশন প্ৰচাৰ অমহায় নংজাকা কক্তিশাল পূৰ্ব চিপ্ৰা আমচায় ইণ্ডিয়া জট জুগালৈজাগ ইলেকশনৰ বাগেই ংকা পাণ্ডা অপান্দা ওকা কইল চহৰ প্ৰেছ ক্লাব চাক্লাইজাক কেণ্ডিডেট ৰাজেন্দ্ৰ ৰিয়ংনো কপ্লাই খাই বাগেই চেংক পাণ্ডা মানজাকা ইণ্ডিয়া জট কংগ্ৰেছ কমিটি নি সভাপতি মহম্মদ বদ্ৰুজমান চি পি আই এম জিলা কমিটি নি সম্পাদক কৃষ্ণেন্দু চৌধৰি আলাইন বদলি আদংৰগ আমচাই কেণ্ডিডেট ৰাজেন্দ্ৰ ৰীণ কপ্লাই খাই বাগেই কাবোকা मलखङै ठुतै लमालयका खरसाखला नि पिमुङ राजर आगली बटजङ स्कुल गानी एुने निमूय दिवदास इन्सुरेन्स कम्पानी समाङखा बक्तम सैम खा कक्सा बग अशिख्ला थुते खारै थङा खङ सिनिमङ मालखङ आमचाइनी नोकर अशिख्लाइ नोगै जीविनगो तलङाइसान गकना सगो लङमै जाखेनै सा डाक्टर

छब्बिस मार्च सालमारी हाक अबै बासाब पालिजका वर्ल्ड टिभी डे सानौरुगै कयलाशर लान्स क्लाब जाजक मनै बाई विथिनी पाना अमै बक्सा औेरनेस सक्म ताप हस्टे कयलाश लयन्स क्लाब कहाम एनजिओ अङ्गै बरम नहारका हक्ति सा पानजा लान्स क्लाब सभापति सुप्रिय देवरा क्लाबङ संजीव चौधरी मेडिकल सूपर देवशीष तरवद টিভির যে বেধিটি হয় সেই বেধিটা যে মাইক্রোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস বলে একটা জীবাণু থেকে সেটা সংক্রমণ হয় সেই জীবাণুটাকে প্রথম পরীক্ষাগারে সেটা নিরীক্ষণ এবং প্রমাণ করেছিলেন ডক্টর রবার্ট কপ আঠারোশো বিরাশি সালে সেটা উনি করেছিলেন আঠারোশো বিরাশি সালের এই চব্বিশে মার্চ এবং তার একশত বছর পর আমাদের চিন্তা ভাবনা শুরু হয় যারা তখন ছিলেন যারা অ্যাসোসিয়েশন ছিল যারা রান ডিজিজ এবং কিউবার প্রসেস নিয়ে যারা কাজ করতেন তারা বললেন যে এই দিনটাকে আমরা বিশ্ব টিভি দিবস বলে পালন করব এবং তারও এক বছর পর ইউনাইটেড নেশনস দ্যাট ইজ নাইনটিন থেকে এই দিনটিকে আমরা বিশ্ব

টিভির সম্পূর্ণ চিকিৎসা ব্যবস্থা এখন আমাদের বিজ্ঞান আবিষ্কার করেছে এবং সেই চিকিৎসা ব্যবস্থা যাতে প্রত্যেকের ঘরে পৌঁছে যেতে পারে তার জন্য ব্যবস্থা করা হয়েছে সরকারিভাবে টিভি রোগের যে রোগ

বিল্ডিং এর তো ক্ষতি হওয়ার কথা না মানে মাটি আইয়া ভিতরে ঢুকিয়া ক্ষতি হওয়ার সম্ভাবনা সম্ভাবনা না সম্ভাবনা আছে দেখুন আপনি দেখুন কিভাবে হৈজাকক তোমা মানাই দামছড়া থানানি পুলিশ রেড ক্লায়ে 12.5 গ্রাম হেরোইন পায় পাঁচটা বখক মাজাখা জহর कॉलोनी এরিয়া ও নকনিবাগরা টিংশিয়া নির্ণরম খা পুলিশ কক সংজাক মানিয়া গলো আম চাইদি জইজি দাস নিমং কাসাইফাইকাই তাবো খরক ন ধর্মনগর কোট 37 থানানি ওসি সঞ্জয় মজুমদার দামছড়া জহরcolonite টিংশগনের বাড়িতে তল্লাশি চালিয়ে আমরা 500 প্লাস্টিক কন্টেইনার উদ্ধার করি যার মধ্যে সাসপেক্টেড হিরোইন রয়েছে যার অন্য আমরা ওজন করে দেখতে পাই এতে টুয়েলভ পয়েন্ট ফাইভ গ্রাম হিরোইন রয়েছে এরপর প্রাথমিক তদন্তের উপর ভিত্তি করে আমরা জয়জিৎ দাস এলাই ওকেও আমরা আটক করতে সক্ষম হই এবং তাদের বিরুদ্ধে আমরা একটি এন কেস রেজিস্টার করছি আগামীকাল তাদের দুজনকেই ধর্মনগর জেলা কোর্টে আমরা

লোকসভা ইলেকশনক কপলাই অংলাগ বিজেপি অমনি বাগেন বিরোধী বদল দি নেতা তাই দিল্লি হাস্তে নি মন্ত্রে অক্রান ইডি বাই মানসাগ্রি ওই রিখা উদয়পুর আমচায় বদল নি কক সাকলাই মং পান্ডা ও অমহাইন কক তিসাও জলি মং ফুনকা কংগ্রেস ক্যান্ডিডেট আশিস কুমার সাহা অমনি বাগে পূর্ব তাই পশ্চিম ত্রিপুরা সিট ইন্ডিয়া জোটনি নি ক্যান্ডিডেট রকন কপলাই খাইনা বাগে কাবো খাবো সম্পূর্ণ অগণতান্ত্রিক ভাবে এই নির্বাচন চলাকালীন সময়ে একটার পর একটা রাজ্যে তারা রাজনৈতিক অস্থিরতা তৈরি করছে সরকার ভাঙ্গার চক্রান্তে লিপ্ত হয়েছে সরকার ভাঙতে ব্যর্থ হয়ে স্বাধীন সংস্থাগুলি ইডি সিবিআই ইনকাম ট্যাক্স এই সংস্থাগুলিকে তারা অপব্যবহার করে অবৈধ লেনদেনের কথা বলে দুটা স্টেটের মুখ্যমন্ত্রীকে একজনকে পদত্যাগ করিয়ে আরেকজনকে মুখ্যমন্ত্রী হিসাবে জেলে পড়ে দিয়েছে দেশের মানুষ দেখছে যে গণতন্ত্র আজকে কোন জায়গায় গিয়ে তারা পৌঁছিয়েছে গণতন্ত্রের সংবিধানের লঙ্ঘনকারী